Hare Krishna. অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের উৎপন্না একাদশী উপবাস ব্রত কবে পালন করতে হবে? 15ই নাকি 16ই নভেম্বর? একাদশী ব্রত পালনের নিয়ম, উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ, ভারত ও বাংলাদেশ সহ বিভিন্ন স্থানের পালনের সময়সূচি আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উৎপন্না একাদশী ব্রত কবে? ভারত ও বাংলাদেশ সহ সারা বিশ্বের বিভিন্ন স্থানে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের উৎপন্না একাদশী উপবাস ব্রত পালিত হবে 15ই নভেম্বর 2025 রোজ শনিবার এবং সারা বিশ্বের কিছু কিছু স্থানে 16ই নভেম্বর ব্রতটি পালিত হবে। তো যে সকল স্থানে 15ই নভেম্বর ব্রতটি পালনীয় তা হল ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Pakistan, Myanmar, Mongolia, Dubai, আরব আমিরাত, Bahrain, Qatar, Kuwait, Oman, Saudi আরব সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ। ইউরোপের সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, যুক্তরাজ্য, Ireland, Spain, France, Netherland, Belgium, Portugal, আফ্রিকার Ethiopia, Uganda, Sudan, Mauritius, South Africa, Seychelles, Iraq, Tajikistan, America, Canada, Brazil সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার সকল দেশ। এছাড়া সারা বিশ্বের বাকি সকল দেশে উৎপন্না একাদশী উপবাস ব্রত পালিত হবে 16ই নভেম্বর। তো চলুন এখন আমরা একাদশী ব্রত পালনের সঠিক নিয়ম জেনে নেই। একাদশী পালনের নিয়ম: যেদিন একাদশী ব্রত পালন করতে হবে সেদিন সূর্যোদয় থেকে পরদিন সূর্যোদয় পর্যন্ত ব্রত পালন করতে হয়। তবে আগের দিন রাত্রি 12টার পূর্বেই নিরামিষ বা ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করে দন্তমার্জন করে নেবেন, কারণ মধ্যরাতে বা শেষ রাতে খাবার গ্রহণ করলে তা রাজস্বিক বা তামসিক আহার বলে গণ্য হয়। তাই চেষ্টা করবেন 12টার পূর্বে আহার কার্য সম্পাদন করার, তাহলে সেটা সাত্ত্বিক আহার বলে গণ্য হবে। এরপর একাদশীর দিনে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান করে শুচিশুদ্ধ বস্ত্র পরিধান করে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন। অধিক হরিনাম জপ করার চেষ্টা করবেন, বেশি করে গ্রন্থ অধ্যয়ন করবেন, একাদশী মাহাত্ম্য পাঠ করবেন এবং চেষ্টা করবেন সমস্ত দিনটি যেন ভগবানের সেবায় বা ভগবানের গুণমহিমা কীর্তনে অতিবাহিত করতে পারেন, কারণ উপবাস শব্দের অর্থ হল ভগবানের নিকটে অবস্থান করা। একাদশীর দিন আমাদের আহার সংযম করা উচিত এবং সাধনা করা উচিত। একাদশী মূলত তিনভাবে পালন করা যায়, যথা নির্জলা, সজলা এবং সফলা। কেউ নির্জলা একাদশীতে অসমর্থ হলে সে সজলা বা সফলা একাদশী উপবাস ব্রত পালন করতে পারেন।
অথবা বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করে সবজি বা সাগুদানা রান্না করে ভগবানকে নিবেদন করে অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। অর্থাৎ ফল, জল, দুধ এবং সবজি গ্রহণ করেও একাদশী ব্রত পালন করতে পারেন। এবং পরিশেষে একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চরবি শস্য গ্রহণ করে একাদশী ব্রত সম্পন্ন করবেন। তো চলুন এখন আমরা উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করি। উৎপন্না একাদশী মাহাত্ম্য। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পূর্ণপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কী জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয় তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতীপুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল।
তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, হে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গ্রহণ করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। তখন আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রীবিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী ও বিষ্ণু তেজসম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্যকন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয় প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে Ekadashi. আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। Ekadashi বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে।
এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। জয় উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণকারী সকল ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, এখন আমরা ভারত ও বাংলাদেশ সহ বিভিন্ন স্থানের পালনের সময়সূচি জেনে নিব। আপনারা আপনাদের নিজ নিজ স্থানের পালনের সময়সূচি দেখে নিয়ে সঠিক সময়ের মধ্যে পালন করবেন। হরে কৃষ্ণ।